আরো যাইতেছি। মামা আসেন। কি বলবো, এখন যাব মানে রেল লাইনের যে কি জানি বলে মেট্রো রেলের পাশে বউবাজারের পাশ থেকে আসলাম। এখন যাইতেছি ভাই চটপটির হাট। ওই যে প্লেন নামতেছে দেখা যাইতেছে, এই যে প্লেন দেখা যাইতেছে নামতেছে, ওই প্লেন দেখা যাইতেছে, ওই যে প্লেন প্লেন আসতেছে কত নিচ দিয়ে দেখছেন, প্লেন নামবে এখন এয়ারপোর্টে। আমরা উত্তরে আসছি। ওখানে এদিকে দেখেন খালি হলো চটপটির দোকান, নানান ধরনের ফুচকার দোকান, মানে সেগুলি দেখাইতেছে আপনাদেরকে। দেখেন মামা এদিকে দেখো, এই যে ঢুকে দেখি, আহা পরে সামনে দেখি, এই যে বেচতেছে ফুচকা পাওয়া যায় এখানে, কত সুন্দর সুন্দর খাবার দেয়। আহ শিট, এখানে হাঁসের মাংস না। তেলে পিঠা কত করে? বিশ। এমনি পিঠা কত করে? ফুলের তেলে পিঠা এটা বিশ টাকা। আর নারকেলটা
নারকেলটা তিরিশ টাকা, তালের পিঠা দশ টাকা,
একটা। বাবা, আর হাঁসের মাংস
হাঁসের মাংস আড়াইশো টাকা, রাজহাঁস দেশি হাঁস যেটাই নেন।
জিরে খাবো না?
গরুর কালো ভুনা হচ্ছে হলো দুইশো, বট একশো আশি, চাউলের রুটি দশ টাকা, চাপড়ি বিশ টাকা, ডিম চাপড়ি পঞ্চাশ টাকা, সাথে ভর্তা ফ্রি।
ও তাই। এই যে এখানে তেলে পিঠা বিক্রি, তেলে পিঠা ভাজতেছে। এটার ভিতরে ছিল খুব সুন্দর হাঁসের মাংস। কাজল আপার পিঠার ঘর। কি বলি আমরা দেখাই দেখি সুন্দর খাবার খাবার বানাতেছে এখানে। একটা বাজার এখানে, মানে না আসলে দেখলে বোঝাই যেত না যে কত কিছু খাবার আইটেম। হ্যাঁ ভাই, এই যে দেখেন আহ মাংস, বট, হাঁসের মাংস, পাটিসাপটা পিঠা ভাজতেছে। ভাজেন ভাজেন, সমস্যা নাই, আমরা দেখি একটু। এই যে আপা পাটিসাপটা পিঠা ভাজতেছে, দেখেন পাটিসাপটা পিঠা ভাজতেছে। কত করে আপা?
তিরিশ টাকা।
নারকেল দিয়া না?
হ্যাঁ।
ও নারকেল দিয়ে তিরিশ টাকা। মামা আসেন। ও ফুচকা চটপটির দোকান, বাবা মানুষ, অনেক মানুষ, কি বলবো বাবা। ওই দিক দিয়ে যে ওদিক দিয়ে বের হওয়া যাবে, এত দোকান না দেখলে বোঝাই যাবে না। দেখো কত, দেখো কত লোক হইতেছে, মানে একটা ই মানে বাজারের মতো এখানে হইতেছে। পাস্তা, ফ্রাইড রাইস সবই আছে। এটা কি চাপড়ি?
দোসা দোসা মশলা দোসা আশি।
ও দোসা কত করে? আশি না? দোসা বলে দোসা।
একটা আইটেম থাকে একসাথে, কয়েকটা আইটেম থাকে।
মানে যত আইটেম আছে খাবার সবই আছে। হাঁসের মাংস, বাবা রান দেখা যাইতেছে, এই বট, হাঁসের মাংস, কালো ভুনা, সব আইটেমই আছে এখানে। হুম, সবাই খাইতেছে এখানে। কি বলবো, দিলে পাওয়া যায়। ফ্রাইড রাইস, পাস্তা, হুম, মানে কি বলবো, সব জায়গায় ভালো ভালো দেখো আইটেম, মাংস ভুনা সব সিস্টেম আছে সব জায়গায়। দেখো হাঁসের মাংস, মুরগির মাংস, রেজালা সবই পাওয়া যায়। দেখো এই যা করতেছে। চা, চা খেতে পারেন যে কোনো সময়। আর একটা একটা ভালো জিনিস পাইলাম, কাঁকড়া, তারপরে অক্টোপাস, সবকিছু পাওয়া যায়। দেখেন যে যেটা সেটা অর্ডার দিলে তারা ভেজে দেয় সাথে সাথে। অনেক বড় বড় কাঁকড়া আছে, অক্টোপাস আছে। এটা কি মাছ? দড়ি ফিশ। দড়ি ফিশ আছে। বাস কি সুন্দর। মানে আরো দেখো কাঁকড়া বের করতেছে, অক্টোপাস বের করতেছে, মানে সবই পাওয়া যায় এখানে।
হুম হুম। আর লবস্টার, লবস্টারও সাইজের উপর মনে হয়।
হুম হুম। অক্টোপাস বের করতেছে। হুম, আছে। এই তো করতেছে দেখেন। মানে কি বলবো, সবকিছুই পাওয়া যায় এখানে, যে আসবে এখানে। মানে ঘুরে দেখা শেষ করতে পারছি না, এত আইটেম আছে। ভাই বের করতেছে হপাই, কাঁকড়া সবই আছে, পয় পরিষ্কার করতেছে। কি বলবো, কাটতেছে। আহ এটা বানাতেছে কি জানি না, আর পিৎজা বানাতেছে মনে হয়, এটা পিৎজা করতেছে। সব ধরনের আইটেমের খাবার পাওয়া যায়। বা চা কত করে কাপ?
তান্দুরি চা পঞ্চাশ টাকা, গুড়ের চা ষাট টাকা।
চা চা বানাতেছে।
ভাই চা বানিয়ে লিখো।